আসসালামু আলাইকুম। শয়তানের প্রধান কয়েকটি কাজ সম্পর্কে জানুন এবং সতর্ক থাকুন। শয়তানের প্রধান 10টি কাজ। পবিত্র কোরআনে শয়তান এক বচন শব্দটি 63 বার, আয়াত শায়াতিন বহুবচন শব্দটি 18 বার উল্লেখ করা হয়েছে। পৃথিবীতে শয়তান মুমিনের প্রধান শত্রু। কোরআনের অসংখ্য স্থানে আল্লাহ শয়তান সম্পর্কে মানবজাতিকে সতর্ক করেছেন। ইরশাদ হয়েছে, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, সে নিঃসন্দেহে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা আয়াত 168। অন্য আয়াতে বলা হয়েছে, হে মুমিনরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা আয়াত 208। শয়তানের কাজ। আল্লাহর অবাধ্য, অভিশপ্ত ও বিতাড়িত হয়ে পৃথিবীতে আসার পর শয়তান মানুষকে প্রতারিত করে জাহান্নামে নেওয়ার মিশন শুরু করেছে। শয়তান ও তার দল মানুষকে প্রতারিত করে এমন 10টি কাজ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হলো। নম্বর 1, প্ররোচনা দেওয়া। শয়তান আদম হাওয়া আলাইহিসসালামকে প্ররোচনা, ধোঁকা ও প্রলোভন দেখিয়ে নিষিদ্ধ গাছের ফল খেয়ে উদ্বুদ্ধ করায়। আল্লাহ ইরশাদ করেন, অতঃপর শয়তান উভয়কে প্ররোচিত করল যাতে তাদের অঙ্গ যা তাদের কাছে গোপন ছিল তাদের সামনে প্রকাশ করে দেয়। সে বলল, তোমাদের পালনকর্তা তোমাদের এই গাছ থেকে নিষেধ করেননি, তবে তা এ কারণে যে তোমরা না আবার ফেরেশতা হয়ে যাও কিংবা হয়ে যাও এখানে চিরকাল বসবাসকারী। সে তোমাদের কাছে কসম খেয়ে বলল, আমি অবশ্যই তোমাদের হিতাকাঙ্ক্ষী। সূরা আরাফ আয়াত 21 থেকে 22। 2. পথভ্রষ্ট হওয়া। মানুষকে মিথ্যা আশ্বাস ও প্রবঞ্চনা দ্বারা পথভ্রষ্ট করা এবং আল্লাহর অবাধ্যতায় লিপ্ত করা শয়তানের অন্যতম কাজ। আল্লাহ বলেন, আমি অবশ্যই তাদেরকে পথভ্রষ্ট করব, মিথ্যা আশ্বাস দেব, তাদের নির্দেশ দেব, যার ফলে তারা পশুর কর্ণচ্ছেদ করবে এবং তাদের নির্দেশে দেব ফলে তারা আল্লাহর সৃষ্টিকে বিকৃত করবে। সূরা নিসা আয়াত 119। নম্বর 3, ধোঁকা দেওয়া। ধোঁকা দেওয়া শয়তানের অন্যতম কৌশল। শয়তান আদম ও হাওয়া আলাইহিসসালামকে ধোঁকা দিয়ে বলল, মানুষের পরিণাম হলো মৃত্যু, তবে এই গাছের ফল যে খাবে সে চিরজীবী হবে। আল্লাহ তাআলা বলেন, শয়তান এ ব্যাপারে তাদের পদলঙ্ঘন ঘটালো এবং তারা যেখানে ছিল সেখান থেকে তাদেরকে নিষিদ্ধ ফল খাওয়ার প্ররোচনা দ্বারা বহিষ্কৃত করল। সূরা বাকারা আয়াত 36। নম্বর 4, মন্দ ও অশ্লীল কাজের নির্দেশ। শয়তান মানুষকে তার সামনে অশ্লীল ও খারাপ জিনিসকে আকর্ষণীয় উত্তম হিসেবে পেশ করে। আল্লাহ বলেন, অবশ্যই সে শয়তান তোমাদের মন্দ ও অশ্লীল কাজের নির্দেশ দেয়, আরও যেন তোমরা আল্লাহর ব্যাপারে এমন কথা বলো যা তোমরা জানো না। সূরা বাকারা আয়াত 169।
নম্বর 5, নিজেদের দলভুক্ত করার প্রচেষ্টা। শয়তান মানুষকে বশীভূত করে নিজেদের দলভুক্ত করে নেয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, শয়তান তাদের বশীভূত করে নিয়েছে, অতঃপর আল্লাহর স্মরণ ভুলিয়ে দিয়েছে। তারা শয়তানের দল, সাবধান, শয়তানের দলই ক্ষতিগ্রস্ত। সূরা মুজাদালা আয়াত 19। নম্বর 6, সরল পথ থেকে বিমুখ করা। শয়তান মানুষকে সহজ সরল ও সঠিক পথ থেকে বিমুখ করতে থাকে। আল্লাহ বলেন, শয়তান বলল, আপনি আমাকে যেমন বিভ্রান্ত করেছেন, আমিও অবশ্য তাদের জন্য আপনার সরল পথে বসে থাকব। অতঃপর তাদের কাছে আসব, তাদের সামনের দিক থেকে, পেছনের দিক থেকে, ডান দিক থেকে এবং বাম দিক থেকে আপনি তাদের বেশিরভাগকে কৃতজ্ঞ পাবেন। সূরা আরাফ আয়াত 16-17।